হ্যালো বন্ধুরা, আজকে মূলত আমি আপনাদেরকে বলবো যে গরুর বাচ্চা কিভাবে প্রসব করতে হয় এবং এর সঠিক নিয়ম সম্পর্কে মোটামুটি ধারণা দিব। তাই আপনারা যারা গরুর বাচ্চা নিজে নিজে বের করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই কার্যকর হবে। দেশি গরুর বাচ্চা প্রসবের সময় কিন্তু খুব একটা কষ্ট হয় না, অনেক সময় আপনা আপনি বাচ্চা বের হয়ে আসে এবং খুব সুস্থ ও সুন্দর থাকে। কিন্তু যখনই আপনি ক্রস গরুতে বেশি পার্সেন্টেজের বীজ দিবেন তখনই কিন্তু বাচ্চা হতে সমস্যা হয়, কারণ বাচ্চাটা তখন অনেক বড় হয় আর তখনই মূলত বাচ্চা ডেলিভারি করতে সমস্যা হয়। এজন্য যারা ক্রস গরুতে ভালো ব্রিড দেন তারা অবশ্যই ডেলিভারির আগে গাভীর দিকে পর্যাপ্ত নজর রাখবেন, যাতে করে বাচ্চা হওয়ার সময় কোনো দুর্ঘটনা না ঘটে। আর ভিডিওতে মূলত যে গাভীটিকে দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ক্রস গাভী, আর ব্রিডটাও দেওয়া হয়েছে কিন্তু ফ্রিজিয়ানের, এজন্য মূলত বাচ্চাটা বের হতে সমস্যা হচ্ছে। আর এখানে বাচ্চাটা যেভাবে বের করতেছে এটা কিন্তু বাচ্চা বের করার সঠিক নিয়ম না। বাচ্চা ডেলিভারি করার আগে অবশ্যই গাভীকে আগে ভালোভাবে শুয়াই নিতে হবে, তারপরে বাচ্চার সামনের পা যখন হালকা একটু বের হয়ে আসবে তারপরে আস্তে করে সেটা টান দিয়ে বের করতে হবে। মাথা বা শরীরের অন্য কিছু ধরে টান দেওয়া যাবে না, আর অবশ্যই সামনে দুটো পা ধরে ভালোভাবে টান দিতে হবে, তাহলে দেখবেন বাচ্চা ও মা দুজনে সুস্থ থাকবে। আর দাঁড়ানো অবস্থায় যদি আপনি বাচ্চা বের করতে চান তাহলে কিন্তু বাচ্চা পড়ে গিয়ে ব্যথা পেতে পারে এবং মারও অনেক সমস্যা হতে পারে। আর বাচ্চাটা হয়ে যাওয়ার পর অবশ্যই গাভীকে দাঁড় করিয়ে দিতে হবে, তারপরে বাচ্চাটা গাভীর সামনে রাখতে হবে, যাতে করে বাচ্চার শরীরে থাকা ভেজা অংশটি গাভীটি চেটে খায় এবং বাচ্চাটি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং ভালোভাবে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।